ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলেন যে আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব আমি আল্লাহর জন্য দিয়ে দিলাম। তাহলে আত্মসমর্পণ যদি আপনি সব জায়গায় করতে পারেন, আপনি বুঝবেন যে ইসলামে আপনি প্রবেশ করেছেন। দুই নাম্বারে আপনার আকীদা হওয়া লাগবে শুদ্ধ। কি বললাম? এইটা নিয়ে সারা বাংলাদেশে গন্ডগোলের শেষ নেই। এক দল আর এক দলকে খালি ফতোয়া দিতে আছে যে ওর আকীদা ঠিক নেই। আরে ভাই, আকীদা ঠিক কোনটা ওইটাই তো আমি বুঝি না। যেই মানুষগুলো এই আকীদা রাখে যে ক্ষমতার উৎস আল্লাহ, আর যারা আকীদা রাখে ক্ষমতার উৎস জনগণ, তাদের বিরুদ্ধে আপনি ফতোয়া দেন না। ফতোয়া দেন এদের বিরুদ্ধে যারা বলে ক্ষমতার উৎসকে। আপনার কোন আকীদা? আকীদার প্রশ্ন তুলে একটা মাজলুম সংগঠনের উপরে, মাজলুম দলের উপরে আপনি এই তহমতটা লাগাবেন না। আপনার কি আকীদা আছে আপনি বলেন তো? যে মানুষগুলোকে আন্দাজে এই তহমত দেন যাদের আকীদা ঠিক নেই, আপনি ফাঁসির দড়ি খালি গলার কাছে আপনাকে নিয়ে যাওয়া হবে, আপনার আকীদা সব বের হয়ে যাবে। আপনি বলছেন আকীদা কি? অথচ যাদের আপনি এই দোষ দিচ্ছেন তারা তো ফাঁসির দড়ি অলরেডি গলায় নিয়ে অনেকজন বিদায় অলরেডি নিয়েছে। আপনার ভেতরে কয়জন আছে যে ফাঁসির দড়ি না শুধু ফাঁসি হবে কথা শুনে আপনার আকীদা পাল্টিয়ে যায়? তিন নম্বরে শুধু আকীদার প্রশ্ন, এখানে হাজার হাজার কথা আছে। তিন নম্বরে শুধু আকীদা না, আপনার চরিত্র উন্নত হওয়া লাগবে। আর চরিত্র যদি নিতেই হয় উন্নত করার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার থেকে নেওয়া লাগবে, কারণ তার চাইতে উত্তম চরিত্র এই দুনিয়ায় আর কারো। এরপরে আপনার ইখলাস লাগবে, যা করবেন এটা যেন লোক দেখানোর জন্য না হয়, এটা কার জন্য হবে? এই ইখলাসটা আমাদের অধিকাংশ ভেতরে নেই। পাঁচ নাম্বার আপনার লেনদেন যেন স্বচ্ছ হয়। এটা অনেক ভালো মানুষ দেখতে মনে হয়, এত বড় বড় পাগড়ি মাথায় দিয়ে দাঁড়িয়ে রেখে রাস্তা দিয়ে হেঁটে গেলে মনে হয় যে জিবরাইল হেঁটে যাচ্ছে, অথচ লেনদেন ঠিক নেই। কারো কাছে যদি একবার ধার করে জীবনে তার সাথে দেখা করে না। এই কথা বলছে না কেন? কোন দোকানে যদি বাকি খায় ওই দোকানের সামনে দেওয়ার যায় না। না, আপনার লেনদেন ঠিক করা লাগবে। এই পাঁচটা বিষয় যখন আপনি দেখবেন যে হ্যাঁ আমি মেনে চলতে পারছি, এক নাম্বারে আত্মসমর্পণ আল্লাহর কাছে, দুই নাম্বার আপনার ইখলাস লাগবে, তিন নাম্বারে আকীদা বিশুদ্ধ হওয়া লাগবে, চার নাম্বারে চরিত্র হওয়া লাগবে উন্নত, পাঁচ নাম্বার আপনার লেনদেন স্বচ্ছ চলবে। আপনি তখন বুঝবেন যে আপনি ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করেছেন।
আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আমাদের নবী, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানদেরকে যে আদেশ দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমরাও যেহেতু তার সন্তান দাবি করি, আমরা ইব্রাহিমের সন্তান না? নাকি এই যে নতুন জাতির পিতার সন্তান? না, এটা তো বানানো। আর আমাদের যেটা ওটা বানানো না, আল্লাহ নিজে বানিয়ে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এমনি এমনি বানিয়েছে। ওয়াইযিবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না। স্মরণ করো ওই সময়ের কথা যখন ইব্রাহিমকে আমি কিছু কালেমার দ্বারা পরীক্ষা করেছিলাম, আর প্রতিটি পরীক্ষায় তোমাদের জাতির পিতা, তোমাদের বাবা ইব্রাহিম পাশ করে গেছে। এখানে আমি নয়টা পরীক্ষার কথা পেয়েছি, আর অন্য আয়াতে পেয়েছি একচল্লিশটা। সব মিলে আমাদের জাতির পিতাকে আল্লাহ পঞ্চাশটা পরীক্ষা করেছিলেন পুরা জীবনে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? বলেন তো, বাবাকে যদি আল্লাহ পঞ্চাশটা পরীক্ষা করে, সন্তান হিসাবে আমাদের দুই চারটা পরীক্ষা আসবে না? ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আল্লাহ পাক বলেন, হে ইব্রাহিম, এই পরীক্ষাগুলোতে পাশ করার কারণে আমি তোমাকে মানব জাতির ইমাম বানিয়ে দিলাম। উনি বলেছিলেন ক্বালা ওয়া মিন যুররিয়াতি, হে আল্লাহ, নেতৃত্ব দেওয়া, ইমাম হওয়া, নেতা হওয়া, এটাকে আমি একা নাকি আমার সন্তানাদি যারা আছে তারাও পাবে এটা? আল্লাহ পাক বলেন পাবে, তবে লা ইয়ানালু আহাদিস জালিমিন, ইয়ানালু মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আহাদিস জালিমিন, জালেমদের প্রতি আমার কোনো অঙ্গীকার নেই। এই আয়াত দিয়ে প্রমাণ হয় জালেমদের জন্য রাজনীতি করা, নেতা হওয়া জায়েজ নেই। অথচ এই দেশে যে যত বড় জালেম হয় সে তত বড় নেতা হয়। এখন থেকে আর এটা হবে না ইনশাআল্লাহ। কথা বলেন না কেন? এখন থেকে আর কোন জালেম নেতৃত্বে আসতে পারবে না। ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমিন ইয়ালামুন। এখানে মাঝখানে লামে তাকিদ আছে, আল্লাহ যেন গ্যারান্টি দিয়ে বলতে চায় অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী তাদের জন্যে। তাহলে আমরা যারা জ্ঞানী মানুষ দাবি করি, আমাদের শিক্ষা কি? জালেমদের এত বড় শিকড় যদি আল্লাহ কেটে ফেলতে পারে, একেবারে সমূলে উপড়িয়ে ফেলতে পারে। আপনি জানেন জালেমদের শিকড় কত নিচে ছিল? ইউনিয়নের দারোয়ান থেকে শুরু করে সংসদ পর্যন্ত প্রত্যেক জায়গায় জালেমদের লোক সব সেট করা ছিল। আমি নিজে তো দেখেছি রিমান্ডে ওদের কি কি শক্ত মজবুত চেন, একেবারে টপ টু বটন সব জায়গায়।
অথচ আল্লাহ পুরা শিকল একেবারে সবগুলো কেটে দিয়েছেন, ওদের বাড়ি ঘরের অস্তিত্ব পর্যন্ত এখন আল্লাহ রাখেন নাই। যদি আয়াতটা নাজিল হয়েছে লূত নবী আলাইহিস সালামের উম্মতকে উদ্দেশ্য করে, অথচ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের বিকাল পাঁচটার সময় মনে হচ্ছে আবার আরেকবার নাজিল হয়েছে। তাহলে আমাদের এখানে শিক্ষা নেওয়া দরকার, এই জালেমদের এত বড় শিকড় যদি আল্লাহ কেটে ফেলতে পারে, আগামীতে যারা আসবেন চেয়ারে বসবেন, তারা যদি জালেম হয় তাদের বাড়ি ঘরও কিন্তু পাঁচ বছর পরে শ্মশান হয়ে যাবে। আশা করছি শিক্ষা নেবেন, নাকি এ পর্যন্ত শেষ বলেন? এই জন্য করা ওরা যে চেষ্টা চালাচ্ছে সব মাঠে মারা যাচ্ছে, একটাও সফল হচ্ছে না। আর আপার কথা মতো কিছু মানুষ আমরা দেখতে পাই, এরা উস্কানিতে পা দিয়ে এখনো পর্যন্ত বিশৃঙ্খলা চেষ্টা চালাচ্ছে। সাবধান থাকবেন, বিশৃঙ্খলা তৈরি করে আপনি পার পাবেন না। দেখেন না গোপালগঞ্জের মানুষের অবস্থা, পেছনে পিটিয়ে বাঁদরের মতো লাল করে দিয়েছে। ওই কয়েকদিন শুনতাম গোপালগঞ্জ থেকে ঢাকায় কেউ গেলে বসে গেলে তিনশো টাকা, দাঁড়িয়ে গেলে এক হাজার টাকা। কি পিটানো পিটিয়েছিল। আপনি এখন উস্কানিতে পা দেবেন? যারা এগুলো করেন তারা যদি একবার চার দেওয়ালের মাঝে চলে আসেন না, বাপ বলারও সময় পাবেন না। এই যে বিশ্বজিৎকে যারা উস্কানিতে পা দিয়ে হত্যা করেছিলেন, ওই শাওন আমার সাথে ছিল, তিন বছর জেলে ছিল। ও মাঝে মাঝে আমাদের ফাঁসির কন্ডেম ছেলে আমার কাছে এসে বলতো, ভাই ভুল করেছি। ছেলেটা আমার বারবার বলছিল যে কিসের জামাত ইসলাম, কিসের শিবির, আমি তো মুসলমানই না। আপনার যদি বিশ্বাস না হয় আমার জিনিসপত্র দেখেন। তারপরও আমরা মানি নাই, ওরে একেবারে জায়গায় কুপিয়ে শেষ করে ফেললাম। কিন্তু কি হইল, আমার মা বাবা এখন আমার পরিচয় দেয় না। আমি ফাঁসির আসামি ছিলাম, এখন আমি যাবজ্জীবতে এসেছি, এখন আমার তিরিশ বছর জেল খাটা লাগবে। আমার দলীয় লোক যারা এই উস্কানি দিয়েছিল, তাদের কথা মতো কাজ করলাম, তারাও এখন আর পরিচয় দেয় না। আমার এই যে জেলখানায় টাকাও আর আসে না। আর আপনারা যারা জেলে গেছেন জানেন, বাইরে থেকে যদি টাকা পয়সা না যায়, ওখানে যা খাবার দেয় ওইটা খেয়ে টিকে থাকা কঠিন। কথা বুঝতেছেন? তাই যেন উনি আমারে বলছিল, বাইরে যদি যেতে পারেন, আপনারা তো বাইরে যাবেন, যদি যেতে পারেন তো মানুষকে সতর্ক করে দিয়েন যে আমার মতো কেউ যেন ভুল না করে। এরকম উস্কানিতে পা দিয়ে যদি আমার মতো একবার চার দেওয়ালের মাঝে আটকা পড়ে যায়, ওর দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। কোন বাবা তখন আর কুল দেবে না। এই জন্য যেহেতু আপনার বাবা এখন আর নেইও, আগে যাই দু একটা ছিল, সে বাবাও নেই, এখন সব ফেরেশতা হয়ে গেছে। ফেরেশতা যেমন দেখা যায় না, ও বাবাদেরকেও দেখা যাচ্ছে না। এই জন্য কারো উস্কানিতে আমরা যেন পা না দেই, বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করা।
আইজ্জাতা আহলিহা আযিল্লা, আল্লাহ বলেন দুই নম্বরে জালেমদের কাজ হবে তারা সম্মানিত মানুষদের অসম্মান করবে। আপনি বলেন এই সাড়ে পনেরো বছরে এদেশের সম্মানিত মানুষ যারা সবচাইতে বেশি অপমান হয়েছে তারা, অনেকে দেশে পর্যন্ত থাকতে পারে না। এই যে ডক্টর মোজাম্মেল হক, এক কথা বলছে না কেন? মাওলানা আবুল কালাম আজাদ, ওই যে সেই লাল দাড়িওয়ালা লোকটা, আমার পরিচয় নেই কিন্তু আমি দেখেছি, এখনো পর্যন্ত আসতে পারে না। সবচাইতে বড় অপমান হয়েছে আলেমরা। কোরআনের পাখি মাওলানা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি শহীদ, তাকে শেষ পর্যন্ত আপনারা মেরেই ফেললেন। আমরা আদালতে দেখেছি অন্যান্য ফাঁসির আসামি যারা তাদেরকে নিয়ে আসে শুধু হাতে হ্যান্ডকাপ দিয়ে, আর আলেমদেরকে নেওয়ার সময় মাথায় দড়ি বাঁধে, আমার মাথায় দড়ি বেঁধে, এরপরে ডান্ডা বেড়ি পরিয়ে পেছনে হাত বেঁধে মনে হচ্ছে গরু টেনে নিয়ে যাচ্ছে। এই জালেমরা ওই আদালত চত্বরে টিপ্পনি কাটতো যে ঠিক হচ্ছে। এখন আপনাদের নিয়ে যাচ্ছে এই যে দরবেশ সালমান এফ রহমান, আমি বহুবার দেখেছি আদালতে হাজিরা দিতে গিয়ে ও ম্যাজিস্ট্রেটের সাথে কানে কানে কি বলছে দুইজন, আমি কয়েকবার দেখেছি একে। কি এখন আপনাকে ওই ম্যাজিস্ট্রেটই তো শাস্তি দিচ্ছে, পোড়াটা আল্লাহ উল্টিয়ে দিয়েছে। এখন আপনারা বলতেন যে কেমন লাগে দেখেন হুজুর, কেমন লাগে দেখেন, আমরাও এখন বলি দেখেন কেমন লাগে। এই যে গমচোর একটা ছিল, গমচোর ট্রাক, তারে চার তলায় নিয়ে গেছে, দুই তলায় তোলার কথা ছিল, চার তলায় নিয়ে গেছে। এই জন্য পুলিশকে গরম দিচ্ছে, হ্যাঁ এত ইতরামি করো আমার সাথে। আরে ভাই কেবল শুরু, আপনি দুই তলায় বলে চার তলায় নিচ্ছে, তাই আপনি গরম দেন, আর আমারে আপনি দশ তলায় তুলেছিলেন হাঁটিয়ে, তাও বিনা কারণে। আপনার তো তাও নামে গমচোরের মামলা আছে, আমার নামে তো কিছুই ছিল না। জোর করে মামলা দিয়ে আপনি আটক করে তারপরও দশ তলায় তুলতেন নামাতেন। যা করেছেন সাড়ে পনেরো বছরে এর একশো ভাগের এক ভাগও এখনো হয়নি। এই জন্য জালেম যারা তাদের কর্মসূচি চারটা, এই দুইটা এই আয়াতের ভেতরে আল্লাহ দিয়েছেন। আর